হরে কৃষ্ণ শব্দটির অর্থ কী এবং হরে অর্থ কী বা হরে কৃষ্ণ মহামন্ত্রের ইতিহাস ও তাৎপর্য কী, সেটি জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। এই মন্ত্রটি সর্বপ্রথম 1500 খ্রিস্টাব্দের পূর্বে রচিত কলিসন্তরণ উপনিষদে উল্লেখিত হয়, যেটি কৃষ্ণ যজুর্বেদের সঙ্গে যুক্ত। এই গ্রন্থের মতে এই মন্ত্রটি জোরে জোরে উচ্চারণ করলে কলিযুগের সকল কুপ্রভাব দূরীভূত হয়। হিন্দু ধর্মের গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ে এই মন্ত্রটি বিশেষ জনপ্রিয়। খ্রিস্টীয় 1600 শতাব্দীতে ভক্তি আন্দোলনের নেতা চৈতন্য মহাপ্রভু সারা ভারতে, বিশেষত বাংলা ও উড়িষ্যায় প্রতি নগরে ও গ্রামে ভ্রমণ করে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের কাছে এই মহামন্ত্রটি জনপ্রিয় করে তোলেন। গৌড়ীয় বৈষ্ণব প্রথা অনুসারে মন্ত্রটি উচ্চস্বরে বারংবার সঙ্গীতবাদ্য সহযোগে ভজন, দলবদ্ধভাবে কীর্তন বা একান্তভাবে মনে মনে জপ করা হয়, কারণ এই সম্প্রদায়ের অনুগামীরা মনে করেন মন্ত্রের শব্দ উচ্চারণকারী ও শ্রোতাকে মুক্তিদান করবে। 1960-এর দশক থেকে মন্ত্রটিকে শ্রীকৃষ্ণ ও চৈতন্য মহাপ্রভুর ঐকান্তিক ভক্ত অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ তার গুরুর নির্দেশে আমেরিকার নিউ ইয়র্ক শহর থেকে শুরু করে জীবনের শেষ 11 বছর মোট 14 বার বিশ্ব পরিক্রমা করে গোটা পশ্চিমী বিশ্বে একটি সুপরিচিত শব্দ সমাহারে পরিণত করেছেন। এই মহামন্ত্রে তিনটি শব্দ আছে, সেগুলো হলো 1 নম্বর হরে, 2 নম্বরে কৃষ্ণ এবং 3 নম্বরে রাম। হরে মানে হরণ করা বা হরণ হওয়া, এটা এসেছে হরণ শব্দ থেকে, যার মানে ছিনিয়ে নিয়ে যাওয়া। হরে বা হরণ করা, ঈশ্বরকে আবাহন করে বলা হয় যেন তিনি মানুষের মাঝে জড়তার কামনাকে, সকল দুঃখকে হরণ করে নিয়ে যান। হরে কৃষ্ণ হরে রাম। কৃষ্ণ নামের অর্থ সর্বাকর্ষক, রাম নামের অর্থ সর্বমনোরম এবং হরে হল ভগবানের অন্তরঙ্গা শক্তিকে সম্বোধন। সুতরাং এই মহামন্ত্রের অর্থ হচ্ছে, হে সর্বাকর্ষক সর্বমনোরম, হে ভগবানের অন্তরঙ্গা শক্তি, কৃপা করে আমাকে তোমার ভক্তিযুক্ত সেবায় নিয়োজিত করো। তাহলে কৃষ্ণ মানে চিত্তাকর্ষক আর রাম মানে মনোহর। তাহলে হরে কৃষ্ণ মানে চিত্তাকর্ষক চিত্তহরণ করুন, অর্থাৎ হরে রাম মানে মনোহর, আমার মন হরণ করুন। আমরা জানি শ্রীমন মহাপ্রভু প্রচারিত ও প্রসারিত হরিনাম বা হরে কৃষ্ণ মহামন্ত্র 16 নাম 32 অক্ষর রূপী, কিন্তু নাম কীর্তন বা জপ করতে যেয়ে আমরা পাই মাত্র তিনটি নাম, হরে কৃষ্ণ ও রাম। পরম করুণাময় ভগবান শ্রীকৃষ্ণ গোলকপতি সচ্চিদানন্দ অর্থাৎ সৎ চিৎ ও আনন্দরূপী ত্রিগুণের অধিকারী। এই ত্রিগুণ হল সন্ধিনী, সংবিত ও আহ্লাদিনী বা কর্ম, জ্ঞান ও ভক্তিরূপী। এই ত্রিগুণের অন্তর্গত হরে কৃষ্ণ ও রাম নামেই অন্তর্নিহিত। তাই মনুষ্য জীবনে আমাদের উচিত হরে কৃষ্ণ মহামন্ত্রের তাৎপর্য ও এই 16 নাম 32 অক্ষর সম্পর্কে জ্ঞান লাভ করে পারমার্থিক জীবনে উন্নয়ন ঘটানো। অষ্টহরে নামের তাৎপর্য। প্রথম হরে চন্দ্রাবলী, দ্বিতীয় হরে প্রেমময়ী শ্রীরাধা, তৃতীয় হরে সুভাষিনী, চতুর্থ হরে সিংহাসন, পঞ্চম হরে সুদর্শন, ষষ্ঠ হরে শেষদেব, সপ্তম হরে সাবিত্রী, অষ্টম হরে রেবতী। চারি কৃষ্ণ নামের তাৎপর্য। প্রথম কৃষ্ণ পরম ব্রহ্ম শ্রী গোবিন্দ, দ্বিতীয় কৃষ্ণ বাসুদেব, তৃতীয় কৃষ্ণ জগন্নাথ, চতুর্থ কৃষ্ণ বলভদ্র। চারি রাম নামের তাৎপর্য। প্রথম রাম শ্রী রাধিকা, দ্বিতীয় রাম লক্ষ্মী, তৃতীয় রাম সরস্বতী, চতুর্থ রাম সুভদ্রা। পর্যায়ক্রমে 16টি গুহ্য নাম হল: 1 হরে চন্দ্রাবলী, 2 কৃষ্ণ শ্রী গোবিন্দ, 3 হরে প্রেমময়ী শ্রীরাধা, 4 কৃষ্ণ বাসুদেব, 5 কৃষ্ণ জগন্নাথ, 6 কৃষ্ণ বলভদ্র, 7 হরে সুভাষিনী, 8 হরে সিংহাসন, 9 হরে সুদর্শন, 10 রাম শ্রীরাধিকা, 11 হরে শেষদেব, 12 রাম লক্ষ্মী, 13 রাম সরস্বতী, 14 রাম সুভদ্রা, 15 হরে সাবিত্রী এবং 16 হরে রেবতী। হরিনাম মহামন্ত্রের 32 অক্ষরের তাৎপর্য। হ অক্ষরে শ্রী ললিতা সখী মস্তকেতে, রে অক্ষরে শ্রী বিশাখা দক্ষিণ বাহুতে, ক্রি অক্ষরে চম্পকলতা সখী কণ্ঠে রয়, মধ্যাহ্ন শয়নয় অক্ষরে চিত্রা সখী বাহুতে শোভয়। হ অক্ষরে রঙ্গদেবী সখী থাকে হাতে, রে অক্ষরে সুদেবী যে থাকে পৃষ্ঠতে, ক্রি অক্ষরে তুঙ্গবিদ্যা বদন উপরে, মধ্যাহ্ন শয়নয় অক্ষরে ইন্দুরেখা শ্রবণ বিবরে, ক্রি অক্ষরে শশীরেখা রহে ভুরু যুগে, মধ্যাহ্ন শয়নয় অক্ষরে বিমলা সখী ভ্রুর ডান ভাগে, ক্রি অক্ষরে পালিত সখী ভ্রুয়ের বামে রয়, মধ্যাহ্ন শয়নয় অক্ষরে লবঙ্গ মঞ্জরি থাকয়ে হৃদয়, হ অক্ষরে শ্যামলা সখী নাভিতে থাকয়, রে অক্ষরে মধুমতি নাভি মধ্যে রয়, হ অক্ষরে ধন্যা সখী করাঙ্গুলি রয়, রে অক্ষরে মঙ্গলাকর অধোমুখী হয়, হ অক্ষরে শ্রীরাম সখা জঙ্ঘায় থাকয়, রে অক্ষরে সুদাম সখা জানু নিবসয়, রা অক্ষরে বসুদাম সখা থাকে ভুরু অঙ্গে, ম অক্ষরে অর্জুন সখা সদা থাকে লিঙ্গে, হ অক্ষরে সুমন সখা দক্ষিণ পদেতে, রে অক্ষরে কিঙ্কিনী সখা আছয়ে বামেতে।
রা অক্ষরে চাতক সখা পূর্বে নিবসয়। ম অক্ষরে মধুমঙ্গল অগ্নিকোণে রয়। রা অক্ষরে শুক সখা থাকয়ে দক্ষিণে। ম অক্ষরে বিশাল সখা রয় নৈঋত্য কোণে। রা অক্ষরে মহাবল সখা পশ্চিমে থাকয়। ম অক্ষরে বৃষভ সখা বায়ুকোণে রয়। হ অক্ষরে দেবপ্রস্থ সখা উত্তরেতে। ঋ অক্ষরে উদ্ভব সখা আছে ঈশানেতে। হ অক্ষরে মহাবাহু ঊর্ধ্বে রয় সুখে। রে অক্ষরে ঈশান সখা আছে অধোমুখে।